এটা লড়ছে। আর এই যে দেখুন এগুলো মেলার মধ্যে, এগুলো দেখতে আমার খুব ভালো লাগে। আর এইটা মনে হয় সেই ব্যাংকের বন্ধন লোনের ব্যাপারে এটা করেছে, তো এগুলো দেখতে খুবই ভালো লাগে আমাকে। আর মেলার মধ্যে এগুলো অনেকদিন ধরেই এগুলো হয়, তো এগুলো খুব মানে অনেক সবাই বেশিরভাগ এগুলোই বেশি দেখে, আর আমাকে বেশি বেশি ভালো লাগে এগুলোই। অনেক ঠাকুরেরও করেছিলাম অনেকগুলো, যেগুলো তোলা হয়েছে আপনাদের সঙ্গে সেগুলোই শেয়ার করলাম। আর ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে।
অনেকদিন তাজা রক্ত খাইনি। এইদিকে আয়, আয় বল। এইবারে তোকে খাবো। অনেকদিন তাজা রক্ত।
এই দেখাইনি।
কি আপ ডাউন হচ্ছে শুধু পালিয়ে। দাঁড়া দাঁড়া দাঁড়া।
এমন ওটা মুখস্থ হয়নি।
না মুখস্থ করো আটের ঘর নামতাটা।
কেন মুখ না করলেও হবে?
না মুখস্থ না করলে ম্যাম বকবে স্কুলে, বুঝলে? লে কর কর কর।
করছি। 7 একে 7 7।
ওই জন্য তো নরম হয়েছে।
আর এইখানে দেখুন অবস্থা, আমাদের সিঁড়ি ঘরের নিচে বিড়াল আসতে যাচ্ছে, মানে বিড়ালগুলো কতগুলো মিনির বাচ্চা হয়েছে কতগুলো, এই যে আসতে যাচ্ছে পিছন ধার থেকে, আমাদের কেন্দালের থেকে মিনি অনেক শুয়ে আছে, আর ওই যে আসছে যাচ্ছে আর কেউ কেউ করছে।
ও ওই জানলাটা থেকে ওরা সব যাচ্ছে রে, জানলাটা মাকে দেখে
আর এটা হচ্ছে নেক্সট ডে, মানে যেদিন মেলা গেছিলাম তার পরের দিন।
আরে বাচ্চাটাকে উঠে কি বাজে মারে।
উঠতে পারছে না, ভয়ে উঠে গেছে একজনকে নিয়ে। চ,
আমার মেয়ে যে ছবি আঁকছে, আপনারা অবশ্যই বলবেন যে কেমন হয়েছে ছবিটা আঁকা, কি ময়ূরের পালক না কৃষ্ণের পালক কি একটা আঁকছে।
এটা কি আঁকছিস? ময়ূর পালক।
তো এই বোর্ডটাও ওই যে মেলাতে কিনেছে, কি ওই যে আঁকা যায়, এই বোর্ডটাও মেলাতে কিনেছে। ও মেলাতে কী কী কিনেছে একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমাদের এখানে সব কিছুই বিক্রি করতে আসে।
হ্যালো, 100 টাকার নোট 20টা হবে।
এই যে পাঁপড় বিক্রি করতে এসছে, মা বলছে পাঁপড় কিনে, ওই যে মা পয়সা দিল, বলছে যে পাঁপড় কিনে নিয়ে যা ঘরে। তো আমি ঘরের জন্য পাঁপড় কিনে নিয়ে এসেছি, আর মায়েদেরও নিয়েছে। তো মেয়ে হচ্ছে যে কি ফুচকা পাঁপড় না কি বললো মা কিনবো, আর একটা কি ললি পাঁপড়, 3 প্যাকেট পাঁপড় কিনেছি, ছোটো ছোটো প্যাকেট। এই পাশে আমাদের এই পাশে সব কিছুই বিক্রি করতে আসে।
ছিঁড়া তো 10 টাকার নোটটা পাল্টে দাও।
আর আমাদের এই রাস্তাগুলো দেখতে পাচ্ছেন তো আপনারা কত পরিষ্কার। আমাদের এই পাশে যেমন মানে আমার শ্বশুরবাড়ির ও পাশে যেমন রাস্তার উপরে কেমন নোংরা তুলে দেয়, আমাদের এ পাশে কিন্তু কেউ রাস্তার উপরে নোংরা তুলবে না, রাস্তা সবসময় পরিষ্কার চাই।
হ্যাঁ আমার দেখ বললে কথা শুনে নি।
আর রাস্তার পাশে ড্রেন আছে, আর ড্রেনের পাশগুলো কল আছে, সবসময় অনবরত জল পড়েই যায়।
না হালকা সেই চপ্পল রে,
আর এখানে জুতোওয়ালা চলে এসছে, এই যে।
হালকা সেই পাতলা চপ্পল গুলা, কি চপ্পল বলে
ভালো লাগছে।
ওই দেখো
সবই 50 টাকা করে।
এগুলো 100 টাকা এরকম।
না, এগুলো আমি পরতে পারবো, ওগুলো আবার এগুলো চপ্পলের মতো, এগুলো পরতে পারবো,
এগুলো কত করে এগুলো? ও বাবা,
এগুলো কত করে?
এগুলো পরতে পারবো। এগুলো খুলে আমি চপ্পল দেখেছি, দেখি এগুলো
আমার এটা নেবো। তাহলে আমার অনেক দিন থেকে
যেগুলো খুঁজি করে দেখতে পাইনি, তোমার নাই মনে হয়।
কিনবো, কিনবো।
দেখুন
আমার
দাঁড়া না।
আমার কিনবো।
14 জোড়া জুতা শুধু নিবে, খেয়ে দি কাজ নাই। এত জুতা নিয়ে কি করবি ঘরে সেখানে তোর বাবা কথা নেই।
এগুলো না, আমার এগুলো এই গলা কি জুতা না না
লাগে
এটা পায়ে বলে দেখেন না, এটা হয়ে আপনার
আমার
হবে নি?
এটা আরামসে হবে, কে বলতে হবে না।
হবে না বলে এক সাইজ বড় চাই না।
আরো বড়
আর বড় ভালো।
হ্যাঁ
এইটা বলতে গেলে হয় না কেন?
খয়েরিটা কত করে?
100।
ও বাবা, এলো আর 100 টাকা।
আপনি বাজার যাবেন কিন্তু হবে 100 টাকা, আমরা বেশি নেবো 1 টাকাও।
কে দেখি
বাজার বসে বিক্রি করে, বাজার বসে 100 টাকা করে বিক্রি করে।
মামি এগুলো নেবে তো লাও, এগুলো ভালো লাগছে দেখতে।
তাই না? ওইরকম আছে। আর
বলে হ্যাঁ হালকা 100 টাকা করে তো।
যাবে নি? ও বাবা, তাহলে আর কি হয়।
7 নম্বর হবে নি, 7 নম্বর তো হবে নি, এটা 7 নম্বরই তো এটা।
এই বাজা বাজা, চুটকি তুই বাজা, চুটকি ওকে মুখের সামনে দিস না, ওর মুখে কেন দিস?
আপনি পায়ে করে দেখেন হবে কি না হবে।
এলা তুই দেখ,
জোর করে বাজাতে হবে।
এদিকটা ফাঁকে আয়, ফাঁকে আয়। পাঁপড়? ও
তোমার বাবা লাও।
হ্যাঁ, ভালো না ফুললে কি করে হবে?
কোনগুলো ফুলেনি? না ফুললে আমি তো একদিন ছাড়া দুদিন ছাড়া আসছি, না ফুললে ফেরত নেবো,
দাদা আমি দি। হ্যাঁ
ফেরত নেবো। এই ঘরটায় জিজ্ঞাসা করো না যে আসি না আসি।
অনেক রকমের পাঁপড়। এগুলো আবার কি?
এগুলো বিস্কুট,
ও বাবা রে, ওই হ্যাঁ এইটা লে বরং ফুচকা পাপড়।
এটা ফুচকা 10 টাকা দাম।
আরে এটাও লাও,
এই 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 ফুচকাটা নিচ্ছি।
এটাও লাও।
না ওগুলো ভালো ফুলেনি, ওগুলো ভালো নয় মা, রং দেওয়া আছে। এই যে ফুচকা পাপড়গুলো নিচ্ছি, এই যে এই যে, আর এই যে এগুলো লে 10 টাকা দিয়ে দুটো।
ফুচকা আছে, মশলা পাঁপড় আছে।
না
এটা 10 টাকা দাম, এগুলো 5 টাকা,
এটা কি বড়ি?
ও
এটা কি বড়ি না পাঁপড় গো?
এটা 20 টাকা।
এগুলো লম্বা লম্বা ফুলে, এগুলো লম্বা।
এটা বিস্কুট,
বিস্কুট।
হ্যাঁ, এগুলো ললিপপ,
ও মা লালু, লম্বা লম্বা ফুলে এগুলো লাও,
এটা তাহলে রেখে দাও।
এটা রেখে দাও তাহলে, ওই ভেড়ির মতনটা রেখে দাও।
এগুলো দিয়ে।
চলো, হয়ে গেছে।
15 টাকা।
এটা লাভ ভালো।
ভালো খেতে না?
ভালো লাগছিল কিন্তু সব 100 টাকা করে বলছে।
আমরা 1 টাকা বেশি নয়, বাজারেও 100 টাকা বিক্রি, আমারও 100 টাকা বিক্রি করে।
ওই যা মামার কাছে থাক। এটা কি যাচ্ছে ময়লার গাড়ি?
তুই এখান থেকে 7 পর্যন্ত আগে বল, দেখ।
না বল, না দেখে বল।
9 1 9
আবার 9 8 8 8 8 8,
8 1 8 8 2 2 8 9 7।
আবার 21 24 24 24।
সব ভুলভাল পড়েছে বলছে।
আর 4-এ
মার মার, ওকে মারতে পারো না তুই।
না না না, 8।
তুই তো গোপালকে কি দিছু? কাজু বাদাম না। প্রণাম কর, প্রণাম কর। জল ঠাকুরের জন্যে?
মাত্র ছোট কাপে, আমরা বড় কাপে খাই, বড়
ছোট কাপ নয়, ছোট গ্লাস। খাই দে একটু, ওকে খাই দে।
জয় গোপীনাথ।
ও জয় গোপীনাথ, ও বলছে মায়ের দেখে। আগে আগে খাবার খাওয়া, আগে বাতাসা, কাজু বাদাম আর আঙ্গুর সব খাওয়াও একটা একটা করে। উল্টি দাওনি, বাতাসাটা কাজু বাদামটা খাওয়াও। হ্যাঁ, তারপরে বাতাসাটা খাওয়াও, বাতাসাটা খাওয়াও। হ্যাঁ, দিয়ে জল খাওয়াও।
আজকে
ঠিক আছে, প্রণাম করলাম। 24 ঘন্টা শুধু এসে বসে আছো। কি খাবি? দুধ ভাত, দুধ ভাত। দাঁড়া, মুড়ি পকোড়া মুড়ি দেবো, দাঁড়া আসছি, দাঁড়া।
মুড়ি দিয়ে ভাত দিয়ে এই সমস্ত ঝামেলা হয়েছে।